ও বান্দা তোর এত টেনশন কিসের রে আমি আল্লাহ তো তোর জন্য আছি সুবহানাল্লাহ আমি আছি না তোর আরে যার কেউ নাই তাই না টেনশন করে যার টাকা নাই সে টাকা নিয়ে টেনশন করে যার অভিভাবক নাই সে অভিভাবক নিয়ে টেনশন করে যার মোবাইল নাই সে মোবাইল নিয়ে টেনশন করে আরে আমি আল্লাহ তো আছি তো আমি আল্লাহ তো আছি যিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আমি আল্লাহ রহমান তো আছি আমি রহিম তো আছি আমি গফফার তো আছি আমি সত্তার তো আছি সুবহানাল্লাহ

আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেই জন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক্ষুষ ভাবে দেখিয়ে দিয়েছেন কারবালার ময়দানে ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদি আল্লাহ তালাম সুবাহান আল্লাহ পরিবার সবাই শত্রুদের তীরের ভিতরে ছিল তলোয়ারের ভিতরে ছিল কাফেলার মধ্যে খাবার নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পানি নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পরিবার শহীদ হচ্ছে মুখে কোনো টেনশন নাই সব জিজ্ঞেস করে ও ইমাম হুসাইন এই কঠিন মুহূর্ত আপনি এত খুশি মনে আছেন কিভাবে ইমাম হুসাইন উত্তর দেয় আমার মাওলা তো আমার সাথে আছে আমার টেনশন করার দরকার কি তোমার অন্তর যখন হয়ে যায় উপশম করার মতো কেউ থাকে না দুঃখ বুলার জন্য যখন তুমি তোমার আপনা মানুষের হাতটা ধরে দুঃখ বুলার চেষ্টা করো দুই দিন পরে দেখা যায় সে আপনা মানুষটাই অন্যের সাথে হাত মালিয়ে তোমার সাথে প্রতারণা করে তোমাকে দোকা দেওয়ার চেষ্টা করে কথা বলেন ঠিক কি না বান্দারে তুমি যখন অশ্রুসিক্ত নয়নে কান্না করতে থাকো কার জন্য কি করেছি কে আমার জন্য কি করেছে সেই হিসাব মিলাতে মিলাতে বান্দা একবার দেখো না আমি রবের দিকে আল্লাহ একবার তাকাও তোমার মন চুপ দিয়ে আমি রবের দিকে তুমি আমাকে ডাকো নাই কিন্তু আমি ফজরের নামাজ না পড়া সত্ত্বেও তোমাকে ফজরের নাস্তার ব্যবস্থা করে দিয়েছিলাম সুবাহ বান্দা তুমি আমার জমিনে দাঁড়িয়ে হাজার গুণা করে ছমার আদে সমান্য করে কিন্তু আমি তোমার পা ভেঙ্গে দিই নাই বরং হাঁটার জন্য শক্তি দিয়েছি বান্দারে তোমার প্রতিটা মুহূর্তে কেউ তোমার খেয়াল রাখে নাই আমি রহমানের রহমত তোমার খেয়াল রেখেছে সুবহান আল্লাহ বান্দারে তুমি যখন ব্যথিত হৃদয় নিয়ে রাতের অন্ধকারে রুমের মধ্যে কান্না করো যে কেউ নাই আমার পাশে তখন আমি রব ডাক দিয়ে বলি ইন্না আল্লাহ মানা আমি রব তোর সাথেই আছি বলেন সুবহান

ফাঁজকুরণি পান্দা বিপদে পড়ে তুই আমাকে স্মরণ কর ফ্স কুরকুম বিপদ থেকে উদ্ধার করে মাধ্যমে আমি তোকে স্মরণ করবো ফাঁস অসুস্থ হয়ে তুই আমাকে স্মরণ কর আল তোকে আমি নিরাময় দিয়ে স্মরণ করবো সুভান ফাঁসকুরুণি তুই ঋণে পড়ে আমাকে স্মরণ কর আদ কুরুকুম আমি ঋণ মুক্তি দেওয়ার মাধ্যমে তোকে স্মরণ করবো তি করুন পারিবারিক অশান্তির মাধ্যমে আমাকে স্মরণ কর আজ কুরুকুম শান্তি দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করব ফাঁস করুনি বউয়ের অত্যাচার স্বামীর অত্যাচার এলাকার অত্যাচার পরিবারের অত্যাচার বাবা চাচা মামার অত্যাচারে তুই ধৈর্য ধরে আমাকে স্মরণ কর আজ বিজয়িত দেওয়ার মাধ্যমে আমি তোকে শরণ করব ও আপনাকে আমাকে রবের দিকে নিয়ে যাই যে কষ্ট আপনাকে আমাকে নামাজের সিজদার দিকে নিয়ে যায় যে যন্ত্রণা আপনাকে আমাকে তাহাজ্জুদ নামাজের দিকে নিয়ে যায় যে দুঃখ কষ্ট যন্ত্রণা আমাদেরকে আল্লাহর সবার দিকে নিয়ে যায় সেই দুঃখ কষ্ট বৈজিক ভাবে দুঃখের হলো পরকালের সুখ দিয়ে তাকালে দেখবেন প্রত্যেকটা জায়গায় নিয়ামতের নিয়ামত কেমন নিয়ামত ওই দুঃখটা আসার কারণে আপনি ধৈর্য ধরেছেন ধৈর্য ধরার কারণে আল্লাহর প্রিয় হতে শুরু করেছেন দানওয়ালা বেশিরবাগ পরিবারে সন্তান দেখবেন মা বাবাকে সম্মান করে না দনওয়ালার বেশিরভাগ পরিবার আমি সবার কথা বলছি না বারবার বলছি কিছু কিছু পরিবারকে দেখবেন আপনি যেখানে মেয়েরা কাপড়ে ঠিক থাকে না সম্পর্কে ঠিক থাকে না সে তুলনায় তো আপনার পরিবার অনেক ভালো আছে হয়তো খাবারের কষ্টটা হচ্ছে আর কি বেতনটা কষ্ট হয়ে আর কি কিন্তু ইজ্জত নাই ইজ্জত নিলামে তুলেন নাই যাই কিছু হোক ইজ্জত আছেন আর সবাই হয়তো এই হবেন একজন মানুষের জীবনে দুনিয়ার বিষয়ে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে ইজ্জত সম্মান ইজ্জত সম্মানের চাইতে দামি কোনো কিছু হতে পারে আপনি যদি আমাদেরকে সম্মান দিয়ে শাক দিয়ে বাদ দেন আর যদি অপমান করে পোলাও রোজ বিরিয়ানি দেন কথা বলতে হবে তো অপমান করে যদি পোলাও রোজ বিরিয়ানি দেন এখানে যাবে না আর যদি সম্মান দিয়ে একটু শাক দিয়ে লবণ দিয়ে বাদ দেন ভাই আপনার জন্য অনেক মেহমানদারি করার ইচ্ছা ছিল কিন্তু আমার তো তৌফিক নেই এ একটু ভাত আর লবণ আপনি খুশি মনে খাইতে পারবেন কারণ সেখানে আপনি সম্মান দেখেছেন সেখানে আপনি ভালোবাসা দেখেছেন সোবাহান যাদের ধন বেশি ওনারা মনে করে আমরা যারা ধন নাই তারা মনে করে কি আল্লাহ তারা খুশি হলে ধন দেয় আল্লাহ খুশি হলে গাড়ি দেয় আল্লাহ খুশি হলে বাড়ি দেয় আল্লাহ খুশি হলে ব্যবসা দেয় আল্লাহ খুশি হলে চাকরি দেয় আল্লাহ খুশি হলে আল্লাহ খুশি হলে জায়গা দেয় শ্রদ্ধার সাথে বলি না রে না ভাই আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না এরকম হলে তো ফেরাউনের উপর আল্লাহ খুশি এটা প্রমাণ হয়ে যেত আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না আল্লাহ খুশি হলে খুশি হওয়ার নিদর্শন টাকা নয় বাই নয় গাড়ি নয় আল্লাহ যখন কোন বান্দার উপর খুশি হয়ে যায় হাজার বিপদ তাদের মধ্য তার অন্তরে আল্লাহ প্রশান্তি নাজিল করে দয়া নাজিল করে শান্তি নাজিল আল্লাহ খুশি হলে শান্তি দেয় যে অনেক আছে তিনটা ঘুমের ওষুধ খাওয়ার পর আরেকজন বাঙ্গা করে থাকে বাত্তা খাওয়ার পরে নামাজ পরে বাত্তা খাওয়ার পরে যখন শুই এবার বলেন সুখী কে দশতলা ওয়ালা নাকি বাঙ্গাগর ওয়ালা আরেকটু জোরে বলেন না দশ কোটি ওয়ালা জামাইয়ের সাথে বউয়ের দেখা হয় না বউয়ের সাথে জামাই দেখা হয় না এক টেবিলে কখন ভাত খাইছে খবরও নাই কারণ স্বামী স্বামীর জায়গায় ব্যস্ত স্ত্রী স্ত্রীর জায়গায় ব্যস্ত ছেলে ছেলের রাজত্বে মেয়ে মেয়ের রাজত্বে সব আছে কিন্তু ওই যে একটা মায়া মহাবত কারণ যা কিছু দরকার হয় হোয়াটসঅ্যাপে মেসেজ পাপ্পা আমার এটা লাগবে উনি এখান থেকে মেসেজ দেয় ঠিক আছে ম্যানেজারকে বলে দিচ্ছি তুমি নিয়ে নিও সেহারা যে দেখবে সেটা পর্যন্ত দেখা হয় না অথচ আপনার সন্তানের একটা কলম লাগলো আপনার পিছনে তিন ঘন্টা করে বাবা অবাবা বাবা একটা একটা কলম দাও না অবাবা একটা জুতা কিনে দাও না ও বাবা একটা কাপড় কিনে দাও না বাবা ডাক্ত আপনি শুনেন আব্বু ডাক্ত শোনার শান্তি আপনি পেয়ে যাচ্ছেন এই গরিবী জিন্দেগির মধ্যেও সেজন্য মনে রাখবেন গরিবীটাও পরীক্ষা বড় লুকিটাও পরীক্ষা বুঝার জন্য বড়া দন থাকাও পরীক্ষা দন না থাকাও পরীক্ষা কিন্তু আপনি যদি বেশিরভাগ নবীর সুলের আল্লাহর বলিদের জীবনীকে খেয়াল করেন ওনারা দেখবেন গরিবী জিন্দেগিকে থেকে আপন করে নিয়েছেন কেন বলা যে কুটিপতি হয়েও পরীক্ষা গরিব হয়েও পরীক্ষা দুইটার মধ্যে পার্থক্য আছে যদি আমি কুটিপতি হয়ে পরীক্ষা দিই আমার হিসাব লম্বা হয়ে যাবে আর আমি যদি গরিব হয়ে পরীক্ষা দিই আল্লাহ যাই বলবো আল্লাহ দাও নাই কিছু পরীক্ষা দিব কি অনবি আপনি যদি চান আমি উহুদ পাহাড়কে স্বর্ণের পাহাড় বানাই দিতে রাজি নবী বলে যান আল্লাহ এটা আপনার বড় দয়া কিন্তু আমি নিব না সুবহান আল্লাহ বলে না আল্লাহ বলে যাও নবী আপনি যদি চান ডেইলি সাইরবালা জান্নাত থেকে খাবার আমি আল্লাহ পাঠাবো এটা আমার জন্য কোনো ব্যাপারই না নবী বলে যে আমি আপনি দয়া করেছেন আমি খুশি হয়েছে কিন্তু এটা আমি নিব না এত কিছু থাকার পরও নবী বলতেছেন যার যা আছে নিয়ে আসো জগৎ বলে যে কিরে নবীর ভান্ডারে তো কমতি নাই আল্লাহকে বললে তো সব পাঠাই দিচ্ছে নবী বলে যে না আল্লাহ দয়া করে দিয়েছেন সত্য আমি একটু আমার সাহাবাদেরকে করার সুযোগ দিচ্ছি ইসলামের জন্য ত্যাগ দেওয়ার সুযোগ দিচ্ছি যেন তাদের সে চরিত্রটা পরবর্তী উন্মতটা দেখে যেন বুঝতে পারে ইসলামের জন্য সাহাবাই কেরাম কতটুকু দেওয়ার চেষ্টা করেছেন করার চেষ্টা করেছেন আল্লাহ আল্লাহ নবী বলে আমার আল্লাহ আমাকে শুধু এক জায়গার বিক্ষোভ রাখছে আর সব জায়গায় বাদশাহী দিয়েছেন নবী বলে আমি মুস্তফা শুধু আল্লাহ দরবারে বিক্ষোভ আর সব জায়গায় আমার আল্লাহ আমাকে বাদশাহী দান করেছেন ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছেন অনবী সাবি ব্যবহার করেন না আপনি ব্যবহার করবেন না ওই করবো তো অনবী কখন করবেন ওই হাসরের ময়দানে হাসরের ময়দানে ব্যবহার কিভাবে করবেন তখন নবী বলে যে হাসরের ময়দানে আমার গুনাগার উম্মত যখন জাহান নামে চলে যাবে তখন আমি আল্লাহর দরবারে সিজ গিয়ে বলবো আল্লাহ তুমি আমাকে এটা দিয়েছ আমি নিই নাই এটার বদলতে আমার উম্মতকে জান্নাত দান করো আমার জান্নাত দান করো আল্লাহ তুমি স্পেশাল দোয়ার ব্যবস্থা করেছ অন্যান্য নবীরা দোয়া ব্যবহার করেছেন আমি দোয়াটা রেখে দিয়েছি হাসরের ময়দানে আমার গুনাগার উম্মতকে জাহান নামি থেকে জান্নাতে বানানোর জন্য বলেন না আল্লাহ আল্লাহ কি সৌভাগ্য আমাদের ওই দয়াল নবীর উম্মতের খাতায় আপনি আমি নাম লেখাইতে পারছি আজকে একটা কথা মনে রাখবেন সারা পৃথিবীর সমস্ত জ্ঞানী ব্যক্তি দশ হাজার কোটি বছর ওয়াইস করে বক্তব্য দিয়ে কিতাব লেখে যতটুক জ্ঞানের পাহাড় হবে সমস্ত কিছু কোরআনে আল্লাহ তালা এক শব্দে শেষ করে দেন আরেকটু জোরে বলেন না কোরআনের মজাজাটাই ভিন্ন দশ হাজার কোটি মানুষ দশ হাজার কোটি বছর ওয়াইস করো সে জ্ঞানের পাহাড় আনতে পারবে না আল্লাহ এক শব্দে যেটা বুঝিয়ে দিবে আল্লাহ বলেছেন ইন্না আতাইনা কাল কাউসার ইন্না আতাইনা কাল কাউসার তিনটা শব্দের ভিতরে শত শত বছর ওলামায়ে গ্রামের জীবন পার হয়ে গিয়েছে কেউ কিতাবের লিখনির মাধ্যমে কেউ তফসিলের মাধ্যমে

কষ্ট হচ্ছে না প্রত্যেকটা বান্দার কাছে আল্লাহ পাক তার আল্লাহ পাক নামাজের হিসাব নিবে না বলেন না নিবেন না রোজার হিসাব আল্লাহ তালা কিন্তু সুক্রিয়ার হিসাবও নিবে কি কি সুক্রিয়া করছো বল এবার চোখে দিয়েছেন কে তো দেখতে পারাটা আল্লাহর রহমত আল্লাহর নিয়ামত তাহলে সুক্রিয়া আদায় করতে হবে ঠিক আছে বলতে পারা আল্লাহর নিয়ামত তাহলে সুক্রিয়া করতে হবে শুনতে পারা আল্লাহর নিয়ামত এভরিথিং আল্লাহর নিয়ামত শুকরিয়া করতে হবে তাহলে এখন কি হবে জানেন চব্বিশ ঘন্টা আমাদের কি করতে হবে আল্লাহ যতক্ষণ জাগ্রত থাকব চোখে দেখতেছি আল্লাহ চোখের ফলক খুলছে তোমার দয়া আলহামদুলিল্লাহ সব বন্ধ করছি তোমার দয়া আলহামদুলিল্লাহ হাঁটতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ বসতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ খাইতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ দুঃখে এসতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ ফেটে গেছে তোমার দয়া আলহামদুলিল্লাহ তো একটা বান্দা যদি চব্বিশ ঘন্টা শুধু আলহামদুলিল্লাহ বলা থাকে সংসার করবে কখন বুঝতে পারি মনে কথা সে ব্যবসা করবে কখন সে চাকরি করবে কখন সে কাস্টমারের সাথে যে কথা বলবে কথা বলবে কখন কারণ আল্লাহ পাক বলেছেন ফাশকুরুলি আমার শুকরিয়া করতে থাকো ইসলাম কত চমৎকার দেখেন এই চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া যদি আলাদা আলাদা ভাবে করতে হয় চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড শেষ হয়ে যাবে ব্যবসা করা হবে একটু জোরে বলতে হবে চাকরি করা হবে হাঁটা হবে বসা হবে বিবাহ করা হবে সংসার করা হবে ফ্লাইট চলানো হবে কিছু করা যাবে না তো নবী রহমতুল্লিল আলমিন বলছেন আল্লাহ চব্বিশ ঘন্টা যদি আমার উম্মত সুক্রিয়া করতে থাকে সে চাষ করবে কখন বলেন না ভাইয়া সে কাজ করবে কখন কিন্তু তোমার সুক্রিয়া না করলে তাহা সরে ময়দানে তুমি দরবা আল্লাহ একটু দয়া করো না কোনো একটা সহজ রাস্তা করে দাও আল্লাহ তালা বলেন আপনার উম্মতকে বলেন চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড আমার সুক্রিয়া করার দরকার নেই আমি একটা শব্দ দান করলাম এই শব্দটা তাকে পড়তে বলবেন সে একটা শব্দ পড়বে চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডের সুক্রিয়া আদায় করা হয়ে যাবে আল্লাহ শব্দটা কি আল্লাহ পাক বলেন আপনার উম্মতকে বলবেন তারা যেন আলহামদুলিল্লাহ বলে এবার সবাই মিলে একটু বলেন তো আলহামদুলিল্লাহ কয় সেকেন্ড লাগছে জুড়ে বলেন না অর্থটা কি সমস্ত প্রশংসা তোমার আলহামদুলিল্লাহ তুমি আল্লাহ যা।